মাত্র এইগুলি আসছে, এইগুলি মানে একদম নতুন।
হ্যাঁ,
এই মার্কেটে আমাদের গাউছিয়া মার্কেটে কিন্তু টোটাল 4টা শোরুম আছে।
রং
10 পিস মাত্র 2700। মেইন শোরুম মানে হালাল কালেকশনের মেইন শোরুম হচ্ছে এটা। থ্রি পিস, এই যে দেখেন ভাইরাল থ্রি পিস গোলা আহমেদ।
এই যে দেখেন, ওরে ভাই, ওরে ভাই, ডিজাইন দেখেন রে ভাই, একদম এগুলো তো একদম নতুন নতুন কালেকশন তো ভাই, দেখছি দেখছি একদম দেখেন
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, একদম দিকে রাখছি। এখানে কিন্তু মানে নতুন আছে এইগুলো আপনার হাজার হাজার কালার। এই যে দেখেন একদম কিন্তু কত সুন্দর দেখেন, একদম কিন্তু মাত্র আসছে এই মালগুলো।
প্রচুর পরিমাণ কালেকশন একদম।
এই যে দেখেন একদম নতুন কালেকশন।
ওরে ভাই, মানে সবে মাত্র আসছে দেখেন,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম ভাইরাল থ্রি পিস।
এই
এই যে দেখেন গঙ্গা থ্রি পিস, কত সুন্দর কালেকশন দেখেন। এদিকে কিন্তু সবকিছু কিন্তু ইন্ডিয়ান কালেকশন।
ওরে ভাই, এই যে দেখেন, দেখছেন, ওয়াও, ওরে ভাই,
এই যে দেখেন এটা কালেকশনটা দেখেন, বিবেকের কালেকশন দেখেন। এই যে দেখেন অরিজিনাল কাটিং করবো, প্যাকিং করবো, প্যাকিং করে তারপরে এখানে পেডি বেঁধে এখানে রেখে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে কোন এক পিস নিবেন, এখান থেকে এক পিস নিবেন, এখান থেকে এই যে এক হাত, এই যে দুই হাত, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, এই একদম হিউজ পরিমাণে কালেকশন আছে।
দেখছেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রে ভাই কাস্টমারের সাথে হয়ে যাবেন কি করে ভাই? আচ্ছা,
এই দেখেন একদম কিন্তু এগুলো সব নতুন নতুন কালেকশন একদম। এই যে দেখেন কালেকশনটা দেখেন একদম ডিজিটাল মেইন শোরুম, মানে মেইন শোরুমে কিন্তু আপনারা সকল প্রকার কালেকশন পাবেন।
এই যে দেখেন, ও দেখছেন মেন শোরুম,
এই যে দেখেন কালামকারী কালেকশনটা কত সুন্দর দেখেন, একদম কিন্তু 1 থেকে 1000 কোয়ালিটি থ্রি পিস।
দেখছেন ডিজাইন দেখেন,
এই যে দেখেন দেখেন কালেকশন।
একদম পুরো মাখন তো ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
ভাই ভালো আছে ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই দেখছি প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করছেন ভাই।
একদম দেখেন একদম হিউজ পরিমাণে কালেকশন আছে। এই দেখেন একদম কিন্তু এগুলো সব নতুন নতুন কালেকশন একদম। এই যে দেখেন নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, একদম নতুন নতুন কালেকশন তাই তো ভাই?
এই দেখেন এইদিকে পেডিতে দেখেন, এই যে মাত্র আসছে এই মালগুলো। এই যে দেখেন একদম নতুন কালেকশন।
ওরে ভাই, মানে সবে মাত্র আসছে তাই তো ভাই?
এই যে দেখেন এদিক দিয়ে দেখেন, এই যে মাত্র এইগুলি আসছে, এইগুলি মানে একদম নতুন নতুন কালেকশন।
হ্যাঁ,
এই যে দেখেন এদিক দিয়ে দেখেন পেডির পেডির মাল।
এই যে দেখেন একদম পেডি পেডি ভাই, এই দেখেন মানে প্রচুর পরিমাণ কালেকশন আছে তাই তো ভাই?
এই যে দেখেন নিচে দেখেন, এই যে দেখেন পেডির পেডি, আরো অনেক কালেকশন আছে। আজকে পুরো ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অবশ্যই প্রত্যেকটা কালেকশন দেখতে পারবেন অবশ্যই।
ভাই আজকে আমার কাস্টমার কি ধামাকা দেবেন ভাই?
আজকে শুরুতে একটা ধামাকা নিয়ে আসলাম, 10 পিস থ্রি পিস মাত্র 2700 টাকা।
হ্যাঁ,
10 পিস মাত্র 2700, 10 পিস থ্রি পিস মাত্র 2700 টাকা।
10 পিস 2700 টাকা,
একটা কালার 10টা কালার 10টা ডিজাইন দেওয়া যাবে, সমস্যা নাই।
10 কালারে তাই তো ভাই?
10 কালার 10 পিস নিতে পারবেন, সমস্যা হইব না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আফসানের নাকি ভাই?
এই যে দেখেন আফসানা লং থ্রি পিস, এই যে দেখেন কালেকশনটা দেখাই দেয় তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো।
হ্যাঁ, এই যে দেখেন আফসানের অনেক,
এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, ওয়াও, আচ্ছা একদম নতুন কালেকশন তাই তো ভাই?
এই যে দেখেন এটা কালেকশনটা দেখেন, একদম নতুন কালেকশন এটা। আজকে কোনো পুরাতন কোনো কালেকশনই দেখাবো না, একদম সব নতুন নতুন কালেকশন দেখাবো। সেটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ভাই এগুলো কি এই সপ্তাহে নামছে তাই তো ভাই?
এই সপ্তাহের মাল সবগুলি এই সপ্তাহের মাল এবং মাত্র নামছে এরকম প্রোডাক্ট গুলি নিয়ে আসলে আজকে ভিডিওতে। এই যে দেখেন ওনাটা দেখেন, একদম ওনাটা কিন্তু একদম মানে একদম ফুল পাঁচ হাতে না, একদম রং কালার গ্যারান্টি আছে, 100% 100% গ্যারান্টি আছে এটা।
এই যে দেখেন, ও ওরে ভাই, এগুলো রং কেমন ভাই? এগুলো রং কেমন? 100% গ্যারান্টি ভাই।
আর এটা কিন্তু আপনার একদম ফুল ফুলি পাঁচ হাতে না, এটা ওনাটা আছে 4.5 হাত, ঠিক আছে, 4.5 হাত, 4.5 হাত থাকতেছে।
4.5 হাত। আচ্ছা, 2 হাত বহরে তাই তো ভাই?
হ্যাঁ 2000। এই যে দেখেন ওনাটা, এই যে এটা কালার রয়েছে এগুলো, এই যে দেখেন কালার এই পড়তেছে অনলি 270 টাকা, অনলি 270 টাকা পেয়ে যাবেন একদম কিন্তু 10 পিস 3 পিস মাত্র 2700 টাকা, 100% রং কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 পিস থ্রি পিস মাত্র 2700 টাকা তাই তো ভাই?
10 পিস 3 পিস মাত্র 2700 টাকা। যারা নিতে চাইছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে পারেন।
ভাই যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে তাহলে কত পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে আপনার 10 পিস নেওয়া লাগবে। আর আজকে যারা আজকের ভিডিওর উপলক্ষে আপনার দিতেছি অনলি 8 পিস, মাত্র 8 পিস দিয়ে আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
পারবে।
শুধুমাত্র 8 পিস, শুধু একখান থেকে কিন্তু আপনার 8 পিস নেবেন না। এই দেখেন এখান থেকে যদি কোনো এক পিস নেবেন, এখান থেকে এক পিস নেবেন, এখান থেকে এক পিস নেবেন, মানে বিভিন্ন কোয়ালিটি মিলায়া মানে আপনার 8টা কোয়ালিটি থেকে আপনি 8 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজনেস শুরু করতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
মাত্র আপনি 8 পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন আজকে।
আর সর্বনিম্ন আপনি তো দিচ্ছেন 8 পিস হলে কুরিয়ার দিচ্ছেন, তাই তো ভাই?
8 পিস হলে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস কিন্তু দিয়ে দিব, ঠিক আছে?
আর যারা সরাসরি আসতে চাচ্ছে ভাই,
যারা কিনা সরাসরি আসতে চাইছেন, আমাদের দোকানের নাম ও লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান।
আচ্ছা
আমাদের 4টা শোরুম আছে গাউসিয়াতে। যারা কিনা আসতে চাইছেন অবশ্যই আসবেন এবং ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দোকানের নামটা কি ভাই?
দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি দোকান, ওকে। আচ্ছা তারপরে ভাই?
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন আছে, এই দেখেন আপনার একদম ম্যাজিক বল ডিজাইনের ভিতরে, ম্যাজিক বলের আপনার দেখেন আরি কাজ করা থ্রি পিস, ম্যাজিক বলের আরি কাজ করা, আরি কাজের three piece magic ball design.
হুম হুম হুম, আড়ি কাজ করে, হ্যাঁ এই দেখেন ফুল বডিতে আড়ি কাজ করে ভাই।
এই যে দেখেন ফুল বডিতে সামনে পিছনে হাতায় না সব আরি কাজ করা হবে এটা।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন একদম মাথা নষ্ট কালেকশন,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকতেছে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে থাকতেছে একদম।
একদম দেখেন।
এই দেখেন সামনে, এই দেখেন পুরো বডিতে কিন্তু আরি কাজ করা।
ফুল বডিতে দেখেন আড়ি কাজ করা কিন্তু।
এই যে দেখেন একদম দেখেন ব্যাক পার্টের ভিতরে মানে সম্পূর্ণটা পুরোটা আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন, তাই তো ভাই? আচ্ছা
আর এটার ওড়নাটা থাকতেছে দেখেন একদম জরি সুতার কাজ করা, ম্যাজিক বলের উপরে জরি সুতার কাজ।
আচ্ছা
এই যে দেখেন ওড়না থাকতেছে ম্যাজিক বলের উপরে জরি সুতার কাজ করা।
ওনারা, তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন ওনারা তো আরো চমৎকার তো ভাই।
এই দেখেন একদম ডিজিটাল প্রিন্টের, যারা নিতে চাইতেছেন একদম 5 হাত, ফুল 5 হাত।
এটা কয়াত আছে ভাই? এটা কয়াত আছে?
এই যে দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকতেছে।
পাক্কা 5 হাত নামাজ নয়।
আর এটারও কালার আছে তিনটা।
আচ্ছা আচ্ছা, এই যে কালার গুলো দেখেন, একটা এই একটা দেখছেন, তিনটে কালার,
এই যে দেখেন এটার কালার দেখেন, এই যে কালার দেখেন দুইটা, এই যে তিনটা কালার, একটা কালার খুলছি, এটা তিনটা কালার। আর এটা রেট করতেছে অনলি 650 টাকা, 650 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 550, অনলি 550 টাকা ভাই, 100% ভাই, কোনো রেট বাড়ানো হবে না।
550 টাকা। ভাই রেট বাড়াই দেন না কিন্তু ভাই।
আপনারা যেটা দেখতেছেন এটাই পাবেন এবং যে কোয়ালিটিটা ছবি পাঠাবেন সেম কোয়ালিটির আপনার বাসায় গিয়ে পৌঁছে দেবো। এই যে দেখেন
এই জন্য আমি মনে করি যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে ভাই ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে যেটা পাঠাবেন সেটা পেয়ে যাচ্ছেন। আর এটা রেট নিতেছি অনলি 550 টাকা।
আর এবং এই ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবে, তাই তো ভাই?
ভিডিও কলে আপনারা যদি মনে করেন যে 1 ঘন্টা আপনারা ভিডিও কল দেখবেন, 1 ঘন্টায় আপনাদেরকে ভিডিও কলে সার্ভিস দিয়ে তারপর আপনাদের কিন্তু থ্রি পিস দিয়ে থাকবো। এই যে দেখেন
কিন্তু কাস্টমার তো এরকম অনেক দোকানদার আছে এত সেবা যত্ন করে না, কিন্তু আপনার করেন কারণ কি ভাই?
ভাই, মানে আমাদের মানে ব্যবসার যে ইয়াটা আছে এটা মানে মূলত হচ্ছে আমাদের কাস্টমারের উপরে।
কাস্টমার আমরা আছি, রাইট?
আমাদের কাস্টমার আছে মানে আমরা আছি, আমরা না কাস্টমার না থাকলে ভাই আমরা নাই, বুঝেন নাই?
আমরা না, রাইট। আচ্ছা
মানে কাস্টমার থাকলে আমরা অবশ্যই আছি। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই দেখেন রাঙ্গুলি কালেকশন, রাঙ্গুলি একদম নতুন কালেকশন।
ওকে। এই যে রাঙ্গুলি, হ্যাঁ
এগুলো কিন্তু ভাই এই পর্যন্ত কোনো ভিডিওতে দেখেন নাই। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে।
এই যে দেখেন, ও দেখছেন একদম মাথা নষ্ট কালেকশন তো ভাই।
এই যে দেখেন একদম স্ট্যান্ডার্ডের ভিতরে।
এটা তো স্ট্যান্ডার্ড ভাই।
এই যে দেখেন, এই দেখেন রং আছে ভাই একদম, এই দেখেন একদম রং ফ্রি সাইজ, একদম একদম ফ্রি সাইজ আছে।
এটা রং কোন ভাই? হ্যাঁ একদম ফ্রি সাইজ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু হাতের কাপড় দেওয়া আছে এটাতে। এই যে দেখেন এটা সেলাটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। এই দেখেন সেলাটা থাকবে ব্ল্যাক কালারের ভিতরে।
এই দেখেন সেলোয়ার দেখেন ব্ল্যাক কালার, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই দেখেন ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন,
ওনাটা থাকবে পাক্কা 5 হাত, এই যে দেখেন পাক্কা 5 হাত নামাজি ওনা থাকবে।
পাক্কা 5 হাত নামার জন্য। হ্যাঁ,
এই যে দেখেন ওনাটা ডিজিটাল প্রিন্টের পরে পুরো 2.5 বরের ফুল 5 হাতে নামাজি ওনা থাকবে, এটা ফুল 5 হাতে নামাজি ওনা থাকবে।
এই যে দেখেন, দেখছেন?
আর এটার কালার রয়েছে আপনার একটা ডিজাইনের দুইটা করে কালার, দুইটা করে কালার এবং ডিজাইন আছে হাজার হাজার অ্যাভেলেবেল ডিজাইন আছে।
দুইটা করে কালার।
আপনারা যারা কিনে দেখতে চান অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন এবং স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে আমরা কিন্তু ভিডিও কলে সেম প্রোডাক্টের কালারগুলি দেখাই দিব।
এগুলো প্রাইস কত আছেন ভাই?
আর এটা রেট দিতেছি অনলি 720 টাকা, অনলি 720 টাকা রাঙ্গুলি থ্রি পিস, একদম কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, যেটা ইন্ডিয়ানটা যেটা দিতেছি অনলি 720 টাকা, অনলি 720 টাকায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এগুলো এগুলো কাস্টমারে বিক্রি করবে কত ভাই?
এটা আপনার বিক্রি আছে 950, 920, 1000 পর্যন্ত আপনারা সেল করতে পারবেন 1000 টাকায়।
আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
আমরা দিতেছি অনলি পাইকারি, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি। ওকে,
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন ভাইরাল কালামকারী থ্রি পিস, একদম ভাইরাল থ্রি পিস কালামকারী।
এই দেখেন ভাইরা,
এই যে দেখেন কালামকারী কালেকশনটা দেখেন, এই যে দেখেন কালামকারী কালেকশনটা কত সুন্দর দেখেন, একদম কিন্তু পিওর কটনের ভিতরে কিন্তু যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু কালামকারী একদম মানে খুব পছন্দের একটা থ্রি পিস।
এই যে দেখেন, ডিজাইন দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, এটা কি হাতা নাকি ভাই? এটা হাতা? হ্যাঁ,
এই নিচেটা থাকতেছে হাতার অংশ, এই দেখেন হাতার অংশ একদম কিন্তু,
কাপড়টা তো ভাই মাশাআল্লাহ ভাই, একদম দেখেন, দেখছেন, পরলেই ভালো লাগবে, তাই তো ভাই?
এই দেখেন এইটা হচ্ছে ব্যাক পার্টটা, এই দেখেন সেম প্রিন্ট থাকতেছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা থাকছে সেম প্রিন্ট। আপনারা কিন্তু চাইলে এটা কিন্তু গোল জামা বানাতে পারেন। এই দেখেন এটা কিন্তু এই যে সেলোয়ারটা দেখেন একদম মার্সেলাইজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আমার এখানে সেলোয়ারের শুদ্ধ রং কালার গ্যারান্টি আছে, সেলোয়ারের সহ কিন্তু রং কালার গ্যারান্টি, পাক্কা 2.5 গজ আছে।
স্যালোয়ারটা কত টুক আছে ভাই?
এই যে দেখেন সেলোয়ারটাকে খুলে দেখাই, তারপরে বিয়াসটা বুঝতে পারবে।
পাক্কা 2.5 গজ আছে।
এই যে দেখেন মানে একদম ফুল 2.5 গজ সেলোয়ার।
এই যে দেখেন, দেখছেন পাক্কা 2.5 গজ।
এই যে দেখেন সেলোয়ারে কিন্তু মানে এরকম ভাবে কিন্তু সেলোয়ার কেউ খুলে দেখাবো না।
এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন সেলোয়ারে কিন্তু খুলে দেখাইতেছি, দেখেন ফুল 2.5 গজ আছে এবং একদম বয়েল কাপড়ের মার্সেলাইজ করা সেলোয়ার, পাক্কা 2.5 গজ সেলোয়ার।
না না না, কাপড়টা তো অনেক চমৎকার তো ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, দেখছেন? অসাধারণ তো ভাই।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন একদম কিন্তু ফুল 5 হাতে নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন, দেখার মতন, তাই তো ভাই?
এই যে দেখেন, আর এটার কালার হচ্ছে চারটা।
পাক্কা 5 হাত নামার জন্য।
এই যে দেখেন একটা কালার খুলছি, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, আরেকটা কালার খুলছি, চারটা কালার আছে।
চারটে কালার আছে, এই একটা, এই একটা, এই চারটে কালার আছে দেখেন,
আর এটা যারা নিতে চাইতেছেন অনলি 520 টাকা, অনলি 520 টাকা নিতে পেয়ে যাবেন একদম কালামকারী থ্রি পিস মাত্র 520 টাকায়।
মাত্র 520 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এই দেখেন গোলা আহমেদের কালেকশন, গোলা আহমেদের কালেকশন দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্টার থাকবে, একদম কম কম প্রাইসের ভিতরে যারা কিনা লোন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু গুল আহমেদ থ্রি পিস নিয়ে আসলাম।
এই দেখেন, এই দেখেন, দেখছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখুন গুল আহমেদ, এই ভাই এটা খুবই ভাইরাল ভাই, এটা খুবই ভাইরাল।
এই যে দেখেন গুল আহমেদের, এই দেখেন একদম ফ্রি সাইজ, একদম মানে ভাইরাল থ্রি পিস। এই যে দেখেন ভাইরাল থ্রি পিস গুল আহমেদ, এই যে দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকতেছে, এটা একদম মানে একদম ক্রাশ খাইতে হবে।
এই যে দেখেন, ওরে ভাই, দেখছেন মাথা নষ্ট তো এবারটা। আপনাদের কি আসতাই তো ভাই?
এই যে দেখেন কালেকশনটা দেখেন একদম তাজা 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 ফুল থাকবে।
দেখছেন, এই তো ভাই তাজা ফুল তো ভাই, একদম জীবন্ত ফুল। হ্যাঁ, জীবন্ত ফুল, তাই তো ভাই?
এই যে দেখেন সেলারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট ফুলের সাথে, আর এটার ওড়নাটা থাকবে সেম প্রিন্টের উপরে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম পাঁচ হাতে নামার জন্য।
এই যে দেখেন সেম প্রিন্টের উপর।
এই যে দেখেন পাকা পাঁচ হাতে নামার জন্য।
পাক্কা 5 হাত নামার জন্য। হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন ওড়নাটা কত সুন্দর।
এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন অসাধারণ, দেখছেন?
এই যে দেখেন একদম কিন্তু নামার জন্য থাকবে। আর এটারও কালার রয়েছে চারটা। এই দেখেন এটা ভাই একদম মানে আপনার এসি কটন, যেটা মানে গরমের জন্য আরামদায়ক।
এটা কি কাপড় ভাই? এটা এসি কটন।
এই যে দেখেন, আর এটা রেট করে দিয়েছে অনলি 550 টাকা।
এই যে কালার।
এটার মধ্যে আপনার 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা, অনলি 480 টাকা, অনলি 480 টাকা পেয়ে যাবেন আপনারা কিন্তু একদম ফ্রি সাইজের গুল আহমেদ থ্রি পিস মাত্র 480 টাকা।
480 টাকা। হুম হুম 480 টাকা দেখেন।
তারপরে নিয়ে আসলাম, এই দেখেন আরেকটা কালেকশন।
এই যে দেখেন, হুম হুম
এই যে দেখেন কালেকশনটা দেখলে একদম কিন্তু পাগল হয়ে যাবো ভাই আপনার ভিউয়ার্স আজকে। এই যে দেখেন একদম কিন্তু ভিউয়ার্সটা পাগল হয়ে যাবো ভাই আজকে,
কালেকশন দেখেন। আজকে পাগল করে দেবেন ভাই।
আর একদম পাগল করে দিব। এই যে দেখেন ভাই কাজ দেখেন ভাই, একদম কিন্তু গাঁথা হয়েছে কাজ দিয়ে।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, দেখেন কালেকশনটা দেখেন ভাই, এখানে একদম জুম ক্যামেরা দেখাই দেন, এখানে কিন্তু আপনার কাজ আছে সুতা প্লাস সিকোয়েন্সের।
একদম পুরো মাখন তো ভাই এটা ভাই। হ্যাঁ,
এই দেখেন সুতা প্লাস সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন?
এই দেখেন এটা কিন্তু সামনে, এই দেখেন পিছনে, এই যে একই কাজ, সেম কাজ কিন্তু সামনে পিছনে সব জায়গায় কিন্তু সেম কাজটা থাকবে।
আচ্ছা, এই দেখেন ফুল বডিতে একদম দেখছেন। ঠিক আছে।
এই যে দেখেন সেম কাজটা থাকতেছে সামনে পিছনে। এই যে দেখেন ভিতরটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার আছে না ভাই?
এই যে দেখেন আর অবশ্যই কালার আছে, এটা কিন্তু ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন কালার আছে।
কালার আছে, হ্যাঁ, অ্যাভেলেবল ডিজাইন আছে।
যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কল দিবেন।
এই যে দেখেন,
তারপরে এই যে দেখেন ওড়নাটা দেখাই দেন তাহলে বুঝতে পারবো ভিউয়ার্সটা। এই যে দেখেন ওড়নাটা একদম ম্যাচিং একটা ওড়না থাকবে।
এই যে ওড়নাটা একদম ম্যাচিং, তাই তো ভাই?
এই দেখেন পুরো পাঁচ হাতে নামার জন্য।
এই ভাই ওড়নাটা দেখেন তো ভাই,
এই যে দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা। এই দেখেন আরি কাজের কালেকশনটা দেখেন, জুম ক্যামেরা দেখাই দেন তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো।
দেখছেন? এই যে দেখেন ফুল বডিতে আরি কাজ করা, হ্যাঁ দেখছেন একদম নিখুঁত ভাবে, তাই তো ভাই?
এই দেখেন একদম কিন্তু নিখুঁত সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কত আছেন ভাই?
আর এটা কালারটা দেখাই দিই তাহলে বুঝতে পারবো।
এই যে দেখেন কালার গুলো দেখেন।
এই দেখেন কালার, এই যে দেখেন, এই যে
আচ্ছা, কালার গুলো দেখছেন একদম মাথা নষ্ট কথা, এই যে দেখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দেখেন। আর এটার রেট কিন্তু আছে অনলি আপনার 800 টাকা, 800 টাকা।
হ্যাঁ,
এটার মধ্যে আপনার 20 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 780 টাকা, অনলি 780 টাকা, অনলি 780 টাকা দিয়ে দিতেছি।
780 টাকা।
এই যে দেখেন মানে একদম মানে হাজারের উপরে, হাজারের নিচে বিক্রি করবেন না।
এগুলো তো অনায়াসে ভাই 1000-1200 টাকা বিক্রি হবে ভাই।
এটা কিন্তু আপনার হাজারের নিচে বিক্রি করলে হইবে না, এটা কিন্তু আপনারা হাজারের উপরে বিক্রি করবেন। কারণ আমরা দিতেছি অফার প্রাইসে, কিন্তু বাইরে থেকে যদি নেন তাহলে এগুলো আপনার 900 টাকা কিনেই পড়বো, 900 টাকা 850 টাকা আপনার কিনা পড়বো।
হ্যাঁ, আচ্ছা
আমরা দিতেছি অনলি 780 টাকা, অনলি 780 টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা, 780 টাকা। এই ভাই কিন্তু প্রতি সপ্তাহে দেখেন একদম প্রতি সপ্তাহে একদম নতুন নতুন আপডেট আছে, তাই তো ভাই?
এই দেখেন একদম মানে প্রত্যেক সপ্তাহে, এই সপ্তাহের মালটা পরের সপ্তাহে আপনারা পাবেন না, এরপরের সপ্তাহের মালটা এরপরের সপ্তাহে পাবেন না। কারণ তারা যদি মানে বিশেষভাবে অর্ডার দিয়ে থাকে তাহলে কিন্তু তাদেরকে আমরা কিন্তু বিশেষভাবে আবার কিন্তু আপনার তৈরি করে তারপর দিতে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দিতে হয়, রাইট। আচ্ছা,
মানে এক সপ্তাহের মালটা আরেক সপ্তাহে আমাদের থাকে না। এই যে দেখেন আরেকটা কালেকশন ডিজিটাল প্রিন্টের উপরে।
এই যে দেখেন, দেখছেন আরেকটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন বিবেকের কালেকশন দেখেন, এই যে দেখেন অরিজিনাল বিবেকের কালেকশনটা দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, একদম কিন্তু সম্পূর্ণ বডিতে আর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, একদম মানে যে কোনো আপুদের ক্রাশ হইবে।
ওরে ভাই অরিজিনাল, দেখেন নিচের পাটে কাজ করা আছে, দেখেন একদম তো আপুদের কিরাস একদম ভাই, কিরাস খেয়ে যাবে
এই যে দেখেন
ভাই। আপু যদি দেখে যায় এই থ্রি পিস যদি না নেয় তাহলে তো রাতে চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই,
একদম মানে রাতের চোখের ঘুম ভাই একদম হারাম হইতে হবে। দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন ওড়নাতে কিন্তু কাজ করে, এতদিন কিন্তু ওড়নাতে কাজ ছিল না, ঠিক আছে?
হারাম হয়ে যাবে ভাই। হ্যাঁ দেখছেন? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওনাদের কাছে।
এতদিন ওড়নাতে কিন্তু কাজ ছিল না। এই দেখেন আজকে এবার কিন্তু ওড়নাতে কিন্তু কাজ করা সহ নিয়ে আসলাম।
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কত আছেন ভাই?
এই দেখেন
এই যে দেখেন, দেখছেন?
একদম কিন্তু মানে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে।
এটা কালার আছে না ভাই? কালার আছে ভাই, কালার আছে।
এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা কালার রয়েছে আপনার তিনটা, এই যে দেখেন তিনটা কালেকশন,
এই দেখুন, হ্যাঁ এই দেখ তিনটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনটা কালার রয়েছে। আর এটা রেট নিতেছি অনলি 850 টাকা, অনলি 850 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা একদম ভাইরাল থ্রি পিস, অনলি 850, অনলি 850 টাকা।
মাত্র 850 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন অনলি 850 টাকা। তারপরে একটা কালেকশন
হ্যাঁ আচ্ছা,
দেখেন, একদম কিন্তু ভাইরাল থ্রি পিস, এই যে দেখেন একদম ভাইরাল, মানে বর্তমান সময়ের খুব চাহিদা সম্পূর্ণ একটা থ্রি পিস এটা।
একদম ভাইরাল, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন থ্রি পিসটা দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, একদম কিন্তু গর্জিয়াস ডিজাইন।
এই যে দেখেন দেখেন, ওরে ভাই ডিজাইন দেখেন রে ভাই,
নিচের কাজগুলি দেখাই দেন তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে,
দেখছেন নিচের কাজগুলো দেখেন, এই যে দেখছেন কাজগুলো একদম মাথা নষ্ট কাজ করে ভাই, দেখছেন এটা কি ভাই একদম একদম আয়নার মতন তো ভাই ঝিলমিল ঝিলমিল করতেছিল ভাই।
একদম কিন্তু মাথা নষ্ট কাজ করা থাকবে এটা, একদম ঝিলমিল ঝিলমিল করতে হবে ভাই। এই যে দেখেন
আচ্ছা দেখছেন, আচ্ছা এগুলো কালার আছে না ভাই?
একদম মানে কালার আছে ভাই এটার ভিতরে, কালোর ভিতরে তিনটা কালার ফুল কন্ট্রাস্ট। এই দেখেন ফুল কন্ট্রাস্ট, এই যে দেখেন ফুল কন্ট্রাস্টের ভিতরে এই যে দেখেন এটা একটা কালার, এই যে এটা আরেকটা কালার, এই যে এটা আরেকটা কালার, মানে কালোর ভিতরে তিনটা কালার হইব।
এই যে কালার গুলো দেখেন, এই যে দেখছেন, এটা একটা কালার, এটা
আবার এটা ছাড়া কিন্তু কালো ছাড়া কিন্তু আরো চারটা পাঁচটা কালার হয়, মানে টোটাল এটার মধ্যে কালার আছে সাতটার উপরে, সাতটার মতন কালার আছে। যারা কিনা দেখতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, আমরা কিন্তু কালার দেখাই দিব।
ভাই এই ডিজাইন গুলো পান কোথা থেকে ভাই?
এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই তৈরি করি, আমাদের নিজস্ব তৈরি দিয়ে আমরা কিন্তু এগুলো তৈরি করে থাকি। তো যারা কিনা দেখতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সম্পূর্ণ প্রসেসিং সহ কিন্তু আপনাদেরকে দেখাই দিতে পারবো। মানে কাটিং থেকে নিয়ে বাস পর্যন্ত যত কিছু আছে সব কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে আপনাদের চোখের সামনে করতে পারবো, এরকম গ্যারান্টি দিয়ে আমরা কিন্তু মাল বিক্রি করতে পারবো।
আপনারা তো মাদার হোলসেলার, তাই তো ভাই?
একদম মাদার হোলসেলার, মানে হোলসেলারের উপরে হোলসেলার যারা আছে তাদের উপর, তাদের কাছে আমরা পাইকারি না, তারা পাইকারি বিক্রি করবো, ঠিক আছে।
হোলসেলার, আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে পাইকারি নেই, তারা আবার পাইকারি ছাড়বে। আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
আর এটার প্রাইস দিতেছি অনলি 850 টাকা, অনলি 850 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা, অনলি 800 টাকা দিয়ে দিতেছি একদম ভাইরাল থ্রি পিস।
850 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন ভাইরাল থ্রি পিস অনলি 800 টাকায়। আর এটার এই যে ওড়নাটা দেখানো হয় না, এই যে ওড়নাটা দেখাই, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা।
800 টাকা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখছেন,
আর ওনার সাইডে থাকবে লেস করা, এই যে দেখেন একদম একটু লেস করা থাকতেছে, খুবই সুন্দরভাবে লেস করা আছে,
লেস করা দেখছেন, এই যে দেখেন ওড়নাটা তো অনেক গরমে আরাম, তাই তো ভাই? একদম দেখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন।
এই যে দেখেন
তারপরে এই যে আরেকটা কালেকশন, বিন সাইজের কালেকশন, বিন সাইজের কালেকশন।
বিং সাইজ, হ্যাঁ ভাই দেখেন প্রচুর পরিমাণ দেখেন একদম পেটি পেটি রয়েছে, তাই তো ভাই? ভাই একদম এগুলো তো একদম নতুন নতুন কালেকশন তো ভাই, দেখছি দেখছেন একদম মাথা নষ্ট, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
অবশ্যই মানে আপনার যারা যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নেন, প্রত্যেকটারই কিন্তু কালার আছে, প্রত্যেকটার কালার আছে।
হ্যাঁ প্রতিটারে
আপনারা কিনা যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই প্রত্যেকটার কালার যদি দেখেন তাহলে কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটারই কালার দেখাইতে পারবো আপনাদেরকে, একদম কিন্তু দেখায় দেখা তারপর দিতে পারবো না।
হ্যাঁ দেখা দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এবং কিন্তু ভিডিও কলের মাধ্যমে মাত্র 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলায় আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। যারা কিনা নিতে চান, মানে শুধু গাউসিয়া মার্কেট না, বাংলাদেশের 64 জেলা চ্যালেঞ্জ ভাই, একদম কিন্তু 64 জেলা থেকে কেউ দিতে পারবো না আমাদের দামে, আমাদের মতন থেকে কম দামে কেউ দিতে পারবো না।
ভাই আপনি যে রেটে দেবেন এরকম গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা
তারপরে এই যে দেখেন আরেকটা বিন সাইজের কালেকশন নিয়ে আসলাম, বিন সাইজের কালেকশনটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে বিং সাইজ,
তিন সাইজের কালেকশনটা দেখেন, একদম কিন্তু ভাইরাল থ্রি পিস। এই যে দেখেন বিন সাইজের থ্রি পিস, এই যে দেখেন কত সুন্দর দেখেন, একদম কিন্তু ভাইরাল একটা থ্রি পিস।
এই যে দেখেন রে ভাই, দেখছেন? ও একদম লেটেস্ট মাল ভাই, লেটেস্ট মাল না ভাই, লেটেস্ট।
এই দেখেন একদম লেটেস্ট, এই যে দেখেন মাত্র একদম নতুন আসছে। এই দেখেন গলার কাজগুলো দেখেন, তাহলে ব্যবস্থা বুঝতে পারবে।
এই যে দেখেন,
এই যে দেখেন কাপড়টা একদম কিন্তু আরামদায়ক কাপড়।
কাজগুলো দেখেন একদম। এটা কি হাতা নাকি ভাই?
এই যে দেখেন নিচেটা থাকতেছে হাতার অংশ, এই দেখেন হাতার অংশ থাকতেছে নিচে,
এটা হাতা? হ্যাঁ, হাতার অংশটা দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড়টা তো একদম খুবই সফট।
মানে একদম সফট কাপড়ের ভিতরে, সুতি কাপড়ের ভিতরে একদম সফট কাপড়ের ভিতরে। ওনার সাইডে কিন্তু ভাই কাটওয়ার্কের কাজ থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কাটাকের কাজ করা।
এই দেখেন কাটওয়ার্কের কাজ করা কিন্তু থাকতেছে। এই যে দেখেন কাটওয়ার্কের কাজ করা, এই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে এটা দুনো পাশে, তোমার দুনো পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এটার কালার রয়েছে চারটা, এই দেখেন চারটা কালার রয়েছে এটা কিন্তু চারটা কালার।
চারটে কালার আছে। হ্যাঁ, এই যে কালার গুলো দেখেন, দেখছেন?
এই যে দেখেন,
ও
আর এটা রেট পড়ে যাচ্ছে অনলি 950 টাকা। অনলি 950 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম বিন সাইজের থ্রি পিস।
950 টাকা। এটা একটু ডিসকাউন্ট দেবেন না ভাই? এটা একটু ডিসকাউন্ট আছে না ভাই?
মানে ডিসকাউন্ট দিয়া ভাই একদম, মানে আমরা কিন্তু যেটা কিনা ডিসকাউন্ট দেই না, এটা কিন্তু অবশ্যই ডিসকাউন্ট দিয়া তারপরে রেটটা বলি, মানে ভিডিওটা যাতে বড় না হয় তার জন্য মাঝে মধ্যে আমরা কিন্তু ডিসকাউন্ট ছাড়াই ডিসকাউন্ট দিয়ে সেটা বলে দিই।
আচ্ছা আচ্ছা, ছাড়াই বলে, রাইট। আচ্ছা, ওকে ওকে।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম, একদম কিন্তু মানে নতুন। এই যে দেখেন মাত্র আসছে এই কালেকশন দিই, এই কালেকশন থেকে এই যে দেখেন নতুন একটা কালেকশন নিয়ে আসলাম, একদম নতুন, মানে এই পর্যন্ত কোনো ভিডিওতে এটা দেখেন নাই, এরকম ভাবে কিন্তু এটা দেখাইতেছি।
এই হ্যাঁ হ্যাঁ, একদম নতুন ভাই। হ্যাঁ দেখছেন?
এই যে দেখেন এ পর্যন্ত আপনারা কারো ভিডিওতে এটা দেখেন নাই।
এই
এই যে দেখেন
ভাই, আপনার দোকানে তো এরকম পেটি পেটি আছে, তাই তো ভাই?
একদম পেডির পেডি, যারা কিনা পেডি নিয়ে সেল করবেন তারা কিন্তু নিতে পারবেন, মানে শুধু পেডি নিয়ে যারা কিনা বিক্রি করেন, মানে যারা কিনা পেডি পেডি সেল করেন, পাইকারি সেল করেন, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, পেটি নিয়ে ফেল দিতে হবে। হুম হুম,
আমরা কিন্তু এরকম পেডির পেডিও সেল করে থাকি।
এক পেটিতে কয়টা আছে ভাই? কয় পিস আছে ভাই?
এক পেডিতে এটার মধ্যে আছে আপনার 24 পিস আছে, এটার মধ্যে 30 পিস আছে, বিভিন্ন পেডিতে আপনারা এক এক রকম এক এক পেডি করে থাকি, ঠিক আছে।
পেটি করে আছে।
এই দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর কালেকশন।
এই দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন একদম।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে দেখেন কালেকশনটা দেখেন, জরি সুতার কাজ করা, দেখেন জরি সুতার কাজ করা থাকতেছে এটাতে কিন্তু একদম জরি সুতাতে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জরি সুতার কাজ করে ভাই। হ্যাঁ,
এই দেখেন ওড়নাটা দেখেন একদম কিন্তু সফট কাপড়ের ভিতরে ওড়নাটা থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন একদম সফট সফট একদম মানে একদম পকেট।
একদম সফট, তাই তো ভাই? হ্যাঁ, পকেটে করে নিতে পারবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু মানে একদম মানে বাস করবো না।
এই যে ভাই, এই যে দেখছেন, বাস করে যাবে না ভাই?
এই দেখেন, এই যে বাস করে না, এই দেখেন বাস করে না, এই যে দেখেন, এই দেখেন এটা কিন্তু এখন কিন্তু আপনার হাতের মুষ্টির ভিতরে চলে।
এই বাস পড়বে না, কিচ্ছু হবে না, তাই তো ভাই? এই দেখেন,
এই দেখেন পাঁচও পড়ে না, এই যে দেখছেন ডিজিটাল প্রিন্টের উপরে ফুল পাঁচ হাতে নামাজ ওড়না কিন্তু এটা একদম ফুল পাঁচ হাতে নামাজ ওড়না কিন্তু থাকবো ভাই।
আচ্ছা, ডিজিটাল। এগুলো প্রিন্ট গুলো কি উঠছে নাকি ভাই?
এই প্রিন্ট ওঠার কোনো সম্ভাবনাই তো নাই ভাই। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট ভাই, যেটা বলে ডিজিটাল প্রিন্ট, এইটা কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকতেছে।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটার কালার রয়েছে কিন্তু তিনটা, এই দেখেন তিনটা কালার আছে, এটা কিন্তু শুধুমাত্র তিনটা কালার না।
তিনটা কালার। এই যে দেখেন,
এই যে দেখেন এদিক দিয়ে দেখেন হাজার হাজার কালার।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণ কালেকশন।
এই যে দেখেন একদম কিন্তু হিউজ পরিমাণের কালার আছে। এই যে দেখেন এদিকে দেখেন পেডি পেডি কালেকশন, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন কোনটা থেকে লাগবে, এখান থেকে এক পিস নেবেন, এখান থেকে এক পিস নেবেন, এখান থেকে নেবেন ভাই, পুরো দোকান থেকে ভাই এক পিস নিতে পারবেন না, একদম কিন্তু শুধুমাত্র 8 পিস নিয়ে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন না।
এই যে এই দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, শুরু করতে পারবে, তাই তো ভাই?
আর আজকে এটা রেট দিতেছি অনলি 800 টাকা। 800 টাকার মধ্যে আবার 50 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, জান আপনাদের জন্য একদম মানে 50 টাকা ডিসকাউন্ট, মানে শুধু আজকের ভিডিওর জন্য 50 টাকা ডিসকাউন্ট দেয় অনলি 750 টাকা।
50 টাকা দিয়েছেন ভাই? মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম জমজম থ্রি পিস। এই দেখেন মাত্র
তো মানে শোরুমে তো রাখলেই বিক্রি হবে ভাই এগুলো ভাই।
মানে একদম মানে যে আপনারা নিয়ে যদি একদম মানে আপনার দোকানের একটা কোনা কর্নারে রেখে দেন, তারপরে কিন্তু কাস্টমার এটা খুঁজে বাইর করে ফেলবো, মানে একদম মানে বার করতে হইব এটা।
হুম, খুঁজে বার করবে।
আর এটা রেট দিতেছি অনলি 750 টাকা, একদম কিন্তু 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এই ভিডিওর শেষ একটা কালেকশন, এই দেখেন শেষ ভিডিওর শেষ কালেকশন, শেষ ধামাকা।
এই
এই যে দেখেন শেষ ধামাকা নিয়ে আসলাম, দেখেন কালেকশন দেখেন গঙ্গার কালেকশন, এটা কিন্তু গঙ্গার ভিতরে Ganga three piece, viral three piece Ganga, একদম ভাইরাল থ্রি পিস।
সেই ধামাকা। এই দেখেন গঙ্গা। হ্যাঁ ভাই, এই থ্রি পিসটা খুবই ভাইরাল ভাই। এই
এই দেখেন গঙ্গা থ্রি পিস, কত সুন্দর কালেকশন দেখেন। এই যে দেখেন দেখছেন একদম কিন্তু আপনার ব্ল্যাকের ভিতরে থাকতেছে এটা।
কালেকশন দেখেন। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গঙ্গা একদম রেল লেখা রয়েছে, তাই তো ভাই?
এই দেখেন একদম লেখা আছে, একদম সিল দেওয়া আছে গঙ্গার।
আচ্ছা আচ্ছা, হুম, এই সালোয়ারটা ম্যাচিং।
আর এটা ওড়নাটা, এই কালারটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে একদম ব্ল্যাকের ভিতরে, মানে একদম বডি ম্যাচিং।
আচ্ছা, বডি ওনারা কয় হাত আছে ভাই?
এই দেখেন বডি ম্যাচিং থাকবে এটা। এই দেখেন ফুল 5 হাত একদম, এই দেখেন পাক্কা 5 হাত আছে।
পাক্কা 5 হাত নামার জন্য।
এই দেখেন একদম একটা দেখা দিতে পারবেন। এই যে দেখেন, এই যে 1 হাত, এই যে 2 হাত, এই যে 3, এই যে 4, এই যে 5।
আচ্ছা আচ্ছা, এই ভাই কাস্টমারের সামনে হয়ে যাবেন কি করে ভাই? আচ্ছা, আর তো 4 আঙ্গুল থেকে গেছে ভাই, বেশি আছে, পাক্কা 5 হাতের উপরে আছে।
এই দেখেন আরো বেশি আছে, আরো বেশি আছে ভাই, 5 হাতের উপরে আছে, বুঝেন নাই? মানে ভাই মানে পাক্কা 5 হাতের উপরে থাকবে এটা। এই যে দেখেন এটা কিন্তু ফুল 5 হাতের উপরে থাকবে এটা, ঠিক আছে?
হুম, আচ্ছা, এটা কালার আছে না ভাই?
আর এটা হ্যাঁ ভাই কালার আছে, অবশ্যই কালার থাকবে, কালার থাকবে না কেন?
কালার আছে, এই দেখেন।
এই যে দেখেন এটা কালার দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন কালার গুলো দেখেন, এই দেখেন রেড কালারের ভিতরে থাকবে এটা।
হ্যাঁ, এই দেখেন কালার গুলো, এই দেখেন
এই দেখেন,
তিনটে কালার, তাই তো ভাই?
এই দেখেন 4টা কালার, এটা একটা কালার খুলছি, 4টা কালার থাকবে।
ও সরি, চারটে কালার।
আর এটা রেট নিতেছি অনলি 620 টাকা, 620 টাকা।
হুম, মাত্র 620।
এটার মধ্যে 40 টাকা ডিসকাউন্ট ভাই, 40 টাকা ডিসকাউন্ট ভাই, নতুন থ্রি পিসে ভাই 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 580 টাকা, অনলি 580 টাকা কিন্তু দিয়ে দিতেছি মাত্র, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য।
আচ্ছা আচ্ছা, মাত্র 580 টাকা। এই দেখেন ভাই, যে পরিমাণ নতুন কালেকশন হচ্ছে, এইটা যদি আমি দেখাই ভিডিওতে, তো ভিডিও তো অনেক বড় হয়ে যাবে ভাই।
এছাড়াও কিন্তু মানে মানে আপনারা যদি মনে করেন যে 4 ঘন্টা 5 ঘন্টা ভিডিও করবেন, 4 ঘন্টা 5 ঘন্টা ভিডিও করেও কিন্তু আপনারা শেষ করতে পারবেন না।
হ্যাঁ,
শুধু একটা না, কিন্তু আমাদের এখানে কিন্তু 4টা 4টা শোরুম আছে এবং পাশাপাশি শোরুম গুলো আছে। আপনারা যারা কিনা আসবেন অবশ্যই আমাদের সবগুলো শোরুম ভিজিট করবেন এবং কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা শোরুম থেকে কিন্তু আপনারা কিন্তু 1 পিস 2 পিস করে নিলে কিন্তু মাত্র 8 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং সর্বশেষ আবারও আমাদের দোকানের লোকেশনটা বলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
থ্রি পিসের পাইকারি দোকান, তাই তো ভাই?
জি ভাইয়া।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।